রূপানা ফুল দিয়ালো, মাথায় টিকলি দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচে রে, বেলা হেলিয়া দুলিয়া নাচে রে। রূপানা ফুল দিয়ালো, কমরের বিছা দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচে রে, বেলা হেলিয়া দুলিয়া নাচে রে। রূপানা ফুল দিয়ালো, গলায় মালা পরিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচে রে। হে রূপানা ফুল দিয়ালো, হাতের চুরি পরিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচে রে। হে রূপানা ফুল দিয়ালো, গলায় মালা পরিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচে রে, বেলা হেলিয়া দুলিয়া নাচে রে।
10 তারিখে টিকটাইলে যাবানা, কলিজা ফাটিয়া যায় গো, বলিলে তার যন্ত্রণা। মহরমের 10 তারিখে।
দেখুন গো মাছা ছিঁড়ে আমার বউ না খাই আছে।
হাসান মরল জহর গোটাইয়া হোসেন শহীদ কারবালা জয়নালাউদ্দিন আছেন বন্দি এজিদের জেলখানায় মহরমে 10 তারিখে। মাওরারি জিও গোরারি রারি বিবি সকিনা একরেতে তিনজন গোরারি কালী সোনার মদিনা মহরমে 10 তারিখে। হরি একটি একটি দুইটা অঙ্গ সাতটা চক্ষু নাই।
আমার আল্লাহ নবীজির নাম,
হরে কান্তা করিয়া ভাই গো খাইবার সাধ্য নাই।
আমার আল্লাহ নবীজির নাম,
অন্দুলা বুইরা ভাই গো কইরা যাইবেন খান।
আমার আল্লাহ নবীজির নাম,
আছেন যত ভদ্র শ্রোতা অগ বন্ধুগণ।
আমার আল্লাহ নবীজির নাম,
অন্দুলা করিলে পুণ্য নাই।
আমার আল্লাহ নবীজির নাম,
এই সবাতে আছেন যত অগ সোবাহান।
আমার আল্লাহ নবীজির নাম,
করিলে যাইত নাই।
আমার আল্লাহ নবীজির নাম,
আছেন যত ভদ্র শ্রোতা অগ সুবাহান।
আমার আল্লাহ নবীজির নাম,
করিলে না যাবে না।
আমার আল্লাহ নবীজির নাম।
এই গেছে আইয়ো বাবা আর তো লাগতো না।
আমার আল্লাহ নবীজির নাম,
বেশি কিছু কইলে ওরে সময় বেশি যায়।
আমার আল্লাহ নবীজির নাম,
ইন্দা বাবা যাইও না গো ভিক্ষা দিত না।
আমার আল্লাহ নবীজির নাম,
এসবাতে আসেন যত অগো বন্ধুগণ।
আমার আল্লাহ নবীজির নাম,
ওরে বাবা সোনার চান্দি খুইলা দিল দান।
আমার আল্লাহ নবীজির নাম।
অন্ধ
এই থাম থাম,
কে তাম তাম কো
এখানে কিসের শব্দ শোনা গেল?
অবুরা, এই অনুযায়ী পাইতে পার না শোনা যায়, এটা কি বিয়া বাড়ি?
তার মানে তুমি কি চাও?
আমরা সেটা বাচ্চা ছিলাম।
এ বেটা, তোমার লাগি কেটে আনতে তুলছে
হ্যাঁ বাবা গো, বাবা বাবা কারে?
আপা আপা আপা, আমি বিয়া করবা। তোর মারে হইনি হু।
এই আমার মা তো ও বাবা, বলছিলাম কি আমরা সাথে বাচ্চা ছিলাম।
যত সব ফকির কথা এই আমার বাড়িতে হইলাম মনে
হ্যাঁ, আর তুমি কি মরো না? হ্যাঁ, আল্লাহ দেখে না?
আল্লাহ দেখে না না।
আরে বাপ রে বাপ, ওরা তোমাদের একটা তাল দেয়।
এই বেটা, তাও দেখ সখী বেটা, আরে বসো বসো,
হ্যাঁ হ্যাঁ, ওই বলতাম, এই এই বলতাম তো তুমি কি বাচ্চা?
এলো এলো বসো।
আপা আপা
এই তুমি কি চাইছিলে?
বাচ্চা ছিলাম বাবা।
আপা, আমি বিয়া করবা।
এই বেটা,
কারে?
এই যে এইটা রে।
এই বেটা, তোমার খাইয়ে দাও,
হ্যাঁ,
আচ্ছা ও বাবা, আল্লাহ খাইতে খাইতে গোবাত খায়। হ্যাঁ, আমরা কাছে আন কি আছে না?
দাও তোমার আন না।
না না না,
এই নাও, খাইয়ে উঠো, খাইয়ে উঠো,
আচ্ছা না দেখাই
দিতে দিতে খাইয়ে উঠো।
ওরে আল্লাহ, আপা বৌদি সুন্দর। আপা বৌদি সুন্দর, বউ লোকের জগৎ আছে, এটা আরো বেশি সুন্দর।
বাবা। আর রান্নাটা শেষ একটু ঠিক হইল,
হাই।
কাজী সাহেব, শুভ কাজে বিলম্ব করতে নেই, এর কাজ আরম্ভ করুন।
ঠিক আছে।
ঠিক আছে। এই বুড়া,
ওরা আহারে,
কাইও না। কই কইতাছে তুই কইতাছ না যাব না। বিয়েটা কোন ফলাইলে কারণ তো আগেই হয়ে গেছে।
এই
আব্বা আব্বা
বাবা বাবা,
যদি কোনো কার্যক্রমে
আব্বা,
হ্যাঁ
বাড়ি চলে যায়
জিনিস আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ,
তাহলে স্বামীর হাত কুড়িয়া রান্না খাইতে হবে। বলো সত্য কবুল।
ওবুড়া তোমার কাছে মলম আছে? মলম কি
স্বামী যদি রাগের বশীভূত হইয়া
হইয়া
এক কিলে স্বামীর মেরুদণ্ড ভেঙে গেল, স্ত্রী রাগ করিয়া স্বামীর বাড়ি চলিয়া যাইতে পারিবে না। বলো সত্য কবুল।
কইছে গো, দিছে।
কইছে কইছে কবুল কইছে।
এবার হ্যাঁ মনোযোগ করবা, আমি বলাইতাম। আচ্ছা
আব্বা আব্বা, মনোযোগটা ওরে ওরাও, জামাই দেখতাছি না তো বউ দেখতাছি।
হ্যাঁ,
এই সেরি বুঝছে না, আমি তো জামাই দেখতাছি না, জামাই কোনটা বান?
একটু চেক করে না, একটু চেক কর
না। ওরে আল্লাহ আব্বা, এত শুধু মেশিন।
বাবা। বাবা এদিকে আয়, এদিকে আয়। এই মেশিনটা দেখবে আল্লাহ দিলে একদিন কিরম হয়। আচ্ছা হন, দোয়া সামিল হন। আল্লাহ আল্লাহ আমিন। আল্লাহ তুমি দেখছো তোমার বান্দা কিবা করিয়া কিবা কাম করিয়াছে। ওরে আল্লাহ গো, জানি না কোন অভিশাপে এই কাম হইতাছে।
আমিন
এমন অভিশাপের ভাগ্য যেন আর কেউ হয় না। ওরে আল্লাহ তুমি দেখছো বাবা গো, 12 দিনের সেরি না ছাড়া, 12 দিনের ছাড়া 12 বছরের সেরির সাথে কিবা দাঁড়িয়ে বিয়ে হয়ে গেছে। আল্লাহ আল্লাহ গো, উঠা দাঁড়িয়ে বাসুর করে কিবা কি করিবা বিনে যাও বুঝাইতাছি না।
আমিন
আল্লাহ গো, কুচরি কুচকুচির মারে কুচকুচির মা, তোরা আমার জন্য হয়েছিল। না জানাম না, কিছু কইতে পারলাম না, কইতে পারলাম না। ওরে কুতকুতির মারে আমার চলে না, রাব্বানা জানাম না। ওরে বলি টুকু টুকু কুতুবিন আমিন আমিন চুম্মা আমিন।
আমিন। যাব না, বিয়া তো করে নিল, এখন আমরা বিদায় দেন।
অবরা আমরা যা
এই ডিস্টিং ডিস্টিং।
এই নাও কাজী সাহেব, তোমার বক্সি, এবার তোমরা আসতে পারো।
কত দিলেন? 111 টাকা নোট দিলেন,
বুড়া
আর 5 টাকা ফিরিয়ে দিলেন।
বুড়া
আসসালামু আলাইকুম। যাই পাইলাম, আমি যাই পাইলাম, আমি যাই পাইলাম।
বাবা বাবা তুমি এটা কি করছো?
আব্বা আব্বা, বৌদি মারে।
গেলাম, এখন সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
সাহেবা।